সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা বাবার একটি কমন প্রশ্ন থাকে যে আমার বাচ্চার ওজন ঠিক আছে কিনা বা আমার বাচ্চার ওজন বাড়ে না, সেক্ষেত্রে ওজন বাড়ানোর জন্য আমি কি করতে পারি? প্রথমত আমরা যে জিনিসটা বলতে চাই, বাচ্চার ওজন কেন বাড়ে না? বাচ্চা পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার না পায়। যদি পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার যদি না পায়, সেক্ষেত্রে ক্যালোরি এবং পুষ্টি না থাকার কারণে বাচ্চার ওজন বাড়ে না। দ্বিতীয়ত যে জিনিসটি হয়, দীর্ঘকালীন কোনো সংক্রমণ বা অসুখের কারণে বাচ্চার ওজন বাড়ে না, যেমন টিউবারকুলোসিস, নিউমোনিয়া, ডায়রিয়া ইত্যাদি যদি দীর্ঘমেয়াদী কোনো রোগ থাকে তাহলে সেক্ষেত্রে বাচ্চার ওজন বাড়ে না। অ্যানিমিয়া বা অপুষ্টি, যেমন আয়রন, জিঙ্ক, ভিটামিন, অন্যান্য জিনিস যদি খাবার ভিতর অভাব থাকে তাহলে সেক্ষেত্রে বাচ্চার ওজন সাধারণত বাড়ে না। জন্মগত কোনো ত্রুটি, প্রিমেচুর বেবি, অর্থাৎ বাচ্চার বয়সের আগে বা সময়ের আগে যদি বাচ্চার জন্ম হয় তাহলে সেক্ষেত্রে বাচ্চার ওজন কম হতে পারে। বাচ্চার ওজন সঠিক আছে কিনা সেটা কিভাবে বুঝবেন? WHO কর্তৃক প্রদত্ত উচ্চতা এবং বয়সের যে চার্ট আছে সেটি থেকে বোঝা যাবে বাচ্চার ওজন স্বাভাবিক আছে কিনা। বয়স এবং উচ্চতা অনুসারে বাচ্চার ওজন যদি 15%-এর বেশি বা 15%-এর সমান যদি ওজন কম হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই চিন্তার বিষয় এবং অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। তাছাড়া বাচ্চার ওজন ধারাবাহিকভাবে না বাড়া কিংবা আগের তুলনায় ওজন কমে গেলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। আমরা ওজন না বাড়ার সাধারণ কয়েকটি মেকানিজম যদি আলোচনা করতে চাই, প্রথমত বাচ্চা যদি ঠিকভাবে খাবার না খায় তাহলে সে পর্যাপ্ত পরিমাণ ক্যালোরি বা পুষ্টি পাবে না, যার কারণে বাচ্চার মাসেল বিল্ড আপ হবে না এবং বাচ্চা মোটা হবে না। দ্বিতীয়ত, হরমোনের কোনো সমস্যা থাকলে, থাইরয়েড হরমোন কিংবা গ্রোথ হরমোনের যদি কোনো সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে বাচ্চার ওজন বাড়ে না। পুষ্টির অভাব থাকলে বাচ্চার ইমিউন সিস্টেম অনেক বেশি দুর্বল হয়, অর্থাৎ রোগ প্রতিরোধ ব্যবস্থা অনেক দুর্বল হয়, যার কারণে বাচ্চা বিভিন্ন রোগে আক্রান্ত হয় এবং শরীরের ওজন কমতে থাকে। শিশুর ওজন বাড়ানোর জন্য কিছু ঘরোয়া টিপস। 5-6 মাসের কম হয় শুধুমাত্র মায়ের বুকের দুধ দিবেন, কোনো ফর্মুলা পারতপক্ষে খাওয়াবেন না। যদি ফর্মুলা খাওয়াতে হয় সেক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে তারপরে ফর্মুলা খাওয়াবেন। যদি বাচ্চার বয়স 6 মাসের বেশি হয় সেক্ষেত্রে বুকের দুধের পাশাপাশি অন্যান্য পুষ্টিকর খাবার দিতে পারেন, যেমন সেদ্ধ ডিম। সেদ্ধ ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন এবং আয়রন থাকে। কলা, পাকা পেঁপে, আম দিতে পারেন, এতে প্রচুর পরিমাণে ভিটামিন এবং ক্যালোরি থাকে, যার কারণে বাচ্চার ওজনে বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। ভাত, আলু ভর্তা, মিষ্টি আলু ইত্যাদি দিতে পারেন, এতে প্রচুর পরিমাণে শর্করা থাকার কারণে বাচ্চার ওজন বাড়াতে সহায়ক ভূমিকা পালন করে। বাচ্চাকে সামান্য পরিমাণে ঘি বা মাখন দিতে পারেন, এটি স্বাস্থ্যকর ফ্যাট হওয়াতে এটি ওজন বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। এছাড়াও মাছ, মাংস, ডাল ইত্যাদি দিতে পারেন, এতে প্রচুর পরিমাণে প্রোটিন এবং আয়রন থাকে। এছাড়াও বাদাম গুঁড়া, চীনা বাদাম, মাখন, খেজুর ইত্যাদি দিতে পারেন, এতে প্রচুর পরিমাণে ক্যালোরি, ফ্যাট এবং আয়রন থাকে। যে ভুলগুলো করা যাবে না, প্রথমত বাচ্চাকে জোর করে খাওয়ানো যাবে না, এতে বাচ্চার খাওয়ার প্রতি অনীহা তৈরি হয়। দ্বিতীয়ত, 6 মাস বয়সী কম বয়সী বাচ্চাদের ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো প্রকার ফর্মুলা দুধ খাওয়ানো যাবে না। অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার বাচ্চাদের দেওয়া যাবে না। অনেক সময় আমরা বয়স অনুসারে বাচ্চাদের সঠিক খাবার নির্বাচন করতে ভুল করি। আমরা কঠিন খাবার বা যে সমস্ত খাবার বাচ্চার শরীরে দ্রুত গ্রোথ হয় সে সমস্ত খাবার সঠিক সময় না দেওয়ার কারণে বাচ্চার ওজন বাড়ে না। সেক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে কোন বয়সে কি খাবার দেওয়া যাবে সেটি ঠিক করে নিতে। আজকের আলোচনা এই পর্যন্তই। অন্যদিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।